Atin Ghosh, আপনাকে একটু আগেই বলছিলাম এবং দর্শকদের প্রশ্ন করছিলাম, কোন দর্শক যারা দেখছেন, যারা তৃণমূলের নেতাকর্মী নন, তাদের বাড়িতে কখনো CBI চা খেতে, ঘুরতে, বেড়াতে, গল্প করতে এসেছে? কোনো কারণ ছাড়া CBI আসে? CBI এসেছে, 2.5 ঘন্টা বাড়ির ভেতর ছিল, বেরিয়ে এসে Atin ghosh অনেক যুক্তি দিয়েছেন, অনেক কারণ দেখিয়েছেন। ওই যে বললাম কদিন আগে জীবনকৃষ্ণ পাঁকে, এবার অতীন ঘোষও বিপাকে। জীবনকৃষ্ণ ইডি দেখে পাঁকে ঝাঁপ দিয়েছিলেন, Atin ghosh পাঁকে ঝাঁপ দেননি, কিন্তু বাইরে বেরিয়ে অনেকভাবে নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। কিন্তু আরজিকরের অভয়ার মা ফাঁস করেছেন অতীন ঘোষের কি রোল রয়েছে এই গোটা ঘটনায়, কি বলছেন অভয়ার মা, শুনুন।
সেদিন আমার মেয়েকে যারা খুন করেছিল তাদের পালাতে সাহায্য করেছিলেন Atin ghosh এবং টালা থানার পুলিশের গাড়ির সাহায্যে তারা পালিয়েছিল। এটা দুর্নীতি মামলার হলেও এটা আমাদের খুন ধর্ষণ মামলার সঙ্গে জড়িত। তদন্ত হোক, তদন্তে সব ধরা পড়বে। তদন্ত হোক এটা।